নমস্কার, অ্যাস্ট্রোলজার অপর্ণা দত্ত বলছি। মাসিক রাশিফলের আজকে হচ্ছে তুলা রাশি তুলা লগ্ন নিয়ে আমার আলোচনা থাকবে। দেখুন, তুলা রাশি তুলা লগ্ন জুন মাসটা কেমন যাবে সেটা নিয়ে আমি বলবো, কিন্তু তার আগে অবস্থানগুলো বলে নিই। লগ্নের লর্ড মাসের প্রথমে কিন্তু থাকবে অষ্টম ভাবে, এবং সে রবির সঙ্গে কম্বাস্ট হয়ে গেছে। ওকে, কারণ এই মুহূর্তে রবি আর শুক্র কিন্তু অষ্টম ভাবে রয়েছে, মানে বৃষ রাশির ঘরে। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে দেখুন, লগ্নের লর্ড আর অষ্টমের লর্ড কিন্তু শুক্র, কিন্তু যদিও বা অ্যাকর্ডিং টু বৈদিক অ্যাস্ট্রোলজি ভেনাস কিন্তু অষ্টমত্ব দোষ মুক্ত, যেহেতু লগ্নের শুভত্ব তার ভেতরে আছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু সে রবির দ্বারা অ্যাফ্লিকশনে রয়েছে, মানে রবি কম্বাস করে ফেলেছে। সুতরাং হেলথ ইস্যু নিয়ে কিন্তু আপনাদের সমস্যা কিন্তু এই মাসটা থাকবে। কি ধরনের হেলথ ইস্যু? মহিলাদের জন্য গাইনোলজিক্যাল প্রবলেম এবং হার্ট ইস্যু বোথ, এবং এছাড়া চোখের সমস্যা, চোখের সমস্যা, হার্টের সমস্যা, তারপরে অ্যাসিডিটির সমস্যা, ভিটামিনজনিত সমস্যা, এগুলো কিন্তু তুলা রাশি তুলা লগ্নের জন্য জুন মাসে যারা ধরুন অলরেডি পেশেন্ট, আমি আবারও একটাই কথা বলবো যে প্রেডিকশানগুলো তখনই মিলবে যখন এমডি, এডি এবং পিডি লর্ড এই এই প্ল্যানেটগুলোর আপনাদের চার্টে অ্যাপ্রুভ হবে। কারণ কোনো কিছুই কিন্তু কোনো ইভেন্টই এমডি, এডি, পিডির পারমিশন ছাড়া হয় না। এমডি মিন্স মহাদশা লর্ড, এডি মিন্স অন্তর্দশা লর্ড, পিডি মিন্স প্রত্যন্তর্দশা লর্ড। তিনটে প্যারামিটারকে একসঙ্গে জিনিসটা ক্লিক করবে তবেই সেই জিনিসটা কিন্তু মেটেরিয়ালাইজ হয়। তো আমি যত প্রেডিকশান যে যে রাশির ক্ষেত্রেই করি না কেন সবার জন্যই একই সূত্র অ্যাপ্লিকেবল। যদি আপনার ষষ্ঠের লর্ডের মহাদশা বা অন্তর্দশা বা প্রত্যন্তর চলে তাহলে আপনার হেলথ ইস্যু আসবে, ঠিক আছে? আপনার যদি অষ্টমের থাকে তাহলেই আপনার হেলথ ইস্যু আসবে, আপনার যদি বারোর থাকে তাহলে আপনার হেলথ ইস্যু আসবে, আপনার যদি একাদশেরও থাকে তাহলেও আপনার হেলথ ইস্যু আসবে। কেন একাদশ ভাব? একাদশ ভাব মানে তো আমরা জানি ফুলফিলমেন্ট অফ ডিজায়ারের ঘর। তাহলে একাদশ ভাবটা কেন, একাদশ ভাবের কথা কেন বললাম? মোস্ট নেগেটিভ হাউস, কাম ত্রিকোণের শেষ হাউস, ত্রিশারায়ার শেষ হাউস, অ্যান্ড একাদশ ভাব ইজ 6-6 ভাবদ্ভাব অনুসারে। সুতরাং একাদশ ভাব আমাদের রোগের অ্যাম্পলিফিকেশন করে। একাদশ ভাব মানে অ্যাম্পলিফায়ার, সবকিছুকে বাড়িয়ে দেয়। তো আমাদের লগ্নের লর্ড যদি একাদশে থাকে আমাদের ডিজায়ারও যেমন বাড়বে, ষষ্ঠের লর্ড একাদশে থাকলে আমাদের রোগটাও বাড়বে। এখানে দেখুন তুলা রাশি তুলা লগ্নের ষষ্ঠের লর্ড হচ্ছে বৃহস্পতি।
যে কিনা তৃতীয় লর্ড, অত্যাধিক নেগেটিভ প্ল্যানেট তুলা রাশি তুলা লগ্নের জন্য জুপিটার, ত্রিষাডায়া লর্ড অ্যান্ড 6, মানে দুটো ত্রিষাডায়া, 3 and 6, highly malefic planet Jupiter. হ্যাঁ, তুলা রাশি তুলা লগ্নের জন্য সে কোথায় গিয়ে বসে আছে? 8th হাউসে বসে আছে। সুতরাং বি কেয়ারফুল। যারা ধরুন জুপিটারের মহাদশা বা অন্তর্দশা বা প্রত্যন্তরে আছেন তুলা রাশি তুলা লগ্নের, তারা কিন্তু হেলথ নিয়ে খুব কনসাস থাকবেন বর্তমান সময়, ঠিক আছে? জুপিটার এক বছর এখানে থাকবে এবং বিভিন্ন প্ল্যানেট এক এক করে জুপিটারের সঙ্গে মিট করবে, সেই মতো করে কিন্তু আপনাদের হেলথ আপ অ্যান্ড ডাউন হবেই হবে। এটা একটু মিলিয়ে নেবেন। তা সত্ত্বেও জুপিটারের দেখুন, জুপিটার আপনার চার্টে কিন্তু হাইলি ম্যালিফিক একটা প্ল্যানেট, বাট বৈদিক অ্যাস্ট্রোলজিতে জুপিটার হচ্ছে ন্যাচারাল বেনিফিক প্ল্যানেট এবং হাইলি মোস্ট বেনিফিক প্ল্যানেট। সুতরাং আমরা এখানে এইভাবে ধরবো যে জুপিটারের অ্যাসপেক্ট কিন্তু আপনার জন্য সেই সহায়তা আপনাকে দেবে। জুপিটার অষ্টমে বসে আপনার সেকেন্ড হাউসকে অ্যাসপেক্ট করছে, জুপিটার অষ্টমে বসে করছে, ঠিক আছে? আর কোন জায়গাকে অ্যাসপেক্ট করছে আপনার দেখুন 4, 8, 12 জুপিটারের এই অ্যাসপেক্টের আওতায় আছে, মানে আপনার fourth house is aspected by Jupiter, 8th হাউসে সে বসে আছে, 12th house is aspected by Jupiter and জুপিটারের 7th aspect করছে আপনার দ্বিতীয় ভাবের উপরে। তাহলে কোন কোন জায়গায় জুপিটার আপনাকে কন্ট্রোল করছে? দ্বিতীয় এবং ফোর্থ হাউস, ফ্যামিলি এবং ফাইন্যান্সের জায়গা কিন্তু জুপিটার আপনার কোনো রকম কিছু নেগেটিভিটি হতে দেবে না। আর কোন জায়গায় দেবে না? 12th house, খরচার জায়গা, ব্যয়ের জায়গা, হসপিটালের জায়গা। আপনার শরীর খারাপ যাই হোক না কেন, আপনার কিন্তু হসপিটাল খরচাটা জুপিটার কিন্তু কন্ট্রোল করে দেবে। বাট আপনার কিন্তু হেলথ নিয়ে কিন্তু চরম প্রবলেম থাকবে। আপনারা হেলথ নিয়ে মোর কনসাস হওয়া এই সময়ের জন্য কিন্তু আমি বলবো আপনাদের জন্য ভালো। এবারে আসি পড়াশোনার ক্ষেত্রে, যারা ছোট ছোট ছেলেমেয়েরা আছো তাদের জন্য কিন্তু খুব ভালো সময়, কারণ শনি নিজেই বসে আছে বৃহস্পতির নক্ষত্রে। যারা বাইরের দেশে পড়াশুনো করো, যারা অনলাইনে পড়াশুনো করো, যারা কোনো কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য রেডি হচ্ছ, তাদের জন্য কিন্তু জুন মাসটা ভীষণ ভালো। এবং আরেকটা জিনিস আছে, যারা ক্রিয়েটিভ লাইনে আছেন, যারা খেলাধুলো নিয়ে যারা প্রফেশন করে, তাদের জন্য কিন্তু ভীষণ ভালো এই সময়টা। আরেকটা যেটা বলবো, যারা ফরেন ট্রিপ করতে চান তাদের জন্য কিন্তু মোক্ষম সময় এবং অপরচুনিটি আপনাদের আসবে। যারা ধরুন ফরেন কোলাবোরেশনে চাকরি বাকরি করেন তাদেরও কিন্তু একটা প্রমোশনের যোগ আছে। যারা ফরেনে যেতে চান, যারা ফরেনে পড়াশোনা করতে যেতে চান, তাদের জন্য কিন্তু খুব ভালো সময় কিন্তু এই সময়টা চলছে, আপনারা কাজে লাগান। মায়ের হেলথ ইস্যু আসার সম্ভাবনা আছে, মায়ের হার্ট সংক্রান্ত সমস্যা হতে পারে। যারা তুলা রাশি তুলা লগ্নের আছেন, যাদের বাবা মা মানে হার্ট রিলেটেড প্রবলেমে ভুগছেন তারা কিন্তু কি বি কেয়ারফুল। এবং চন্দ্র রাহু এক জায়গায় বসে আছে মাসের শুরুতে থাক, মানে শুরুতে মানে 1-2 তারিখ চন্দ্র রাহু এক জায়গায় থাকলে কি হয়, দশমের লর্ড ষষ্ঠভাবে বসে রয়েছে। আপনারা যারা ধরুন ট্রাভেল এজেন্সি নিয়ে কাজ করেন তাদের জন্য কিন্তু এই জুন মাসটা প্ল্যানিং, ট্যুর প্ল্যানিং। যারা ফুডের বিজনেস করেন, যারা খাওয়া দাওয়া হোটেল রেস্টুরেন্টের ব্যবসা আছে তাদেরও বলবো জুন মাসে নতুন কোনো প্ল্যানিং করুন, কারণ জুন মাসটা কিন্তু আপনাদের জন্য খুব হেল্পফুল হবে। ফুড বিজনেসের মধ্যে যারা রয়েছেন, যারা ট্রাভেল এজেন্সির মধ্যে যারা রয়েছেন, যারা রিয়েল এস্টেটের কারবার করেন তাদের জন্য রয়েছে। মেডিকেল প্রফেশনালদের জন্য ভালো, যারা হায়ার এডুকেশনের জন্য বাইরে যাচ্ছেন তাদের জন্য ভালো। শুধু নিজের হেলথটাকে একটু চেক আপ করে রাখতে হবে। এটাই আমার সাবধান বাণী তুলা রাশি তুলা লগ্নের জন্য। ধন্যবাদ।